কালো ইংরেজ মোদি সরকার যে আইনটা বিলে পরিণত করে অলরেডি রাষ্ট্রপতির সিগনেচার হয়ে গিয়েছে সেটার বিরুদ্ধে কয়েকটা কথা মানে কথা মানে কি যে হিমস্র সরকার মোদী সরকার নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার এইটার বিরুদ্ধে কয়েকটা টপিক আমি করে ধরব দেখুন আমরা হিন্দু মুসলিমের যে বিভেদ যে বাংলাতে লাগাবার চেষ্টা করছে সেটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার মানুষ বাঙালি তথা বাঙালিদের মধ্যে সে একতা কিন্তু আছে কারণ ওরা এত চেষ্টা করার পরে এত চেষ্টা করার পরেও কিন্তু কোনো রকমভাবে বিভেদ সৃষ্টি করতে পারলো না আমরা জানেন ওরা দেশ জুড়ে যে ধরনের বিভেদ তৈরি করেছে সেটা বাংলার মানুষ মারল না সেটা কিন্তু আমাদের প্রমাণিত প্রথম প্রমাণিত হয়েছে রাজ্যসভা লোকসভা থেকে যদি বলি রাজ্যসভা লোকসভা থেকে কেন কারণ ওখানে হিন্দু মুসলিম যারা রাজ্যসভাতে আমরা যাদেরকে পাঠিয়েছেন লোকসভাতে যাদেরকে পাঠিয়েছেন তারা কিন্তু হিন্দু মুসলিম তারা কিন্তু সকলেই ভোট দিয়েছে এবং শুধু মুসলিম নয় যদি হিন্দুরা ভোট না দিত তাহলে ওয়াকাবির তো একদম মানে সঙ্গে সঙ্গে তোর যে রাত্রি বারোটা পরে যেটা করেছে সেটা কিন্তু হতো না কারণ একটা প্রতিবাদের ঝড় উঠেছিল এবং দেখুন যারা যে সকল এমপি ভোট দেয়নি বিলের বিরুদ্ধে কথা বলেছে যারা বাংলা তথা পুরো ভারতবর্ষ জুড়ে তারা কিন্তু ভারতবর্ষের গদ্দার এবং দেশ দূরে হিসাবে ঘোষণা করা যেতে পারে তাদেরকে কারণ এটা সংবিধানের উল্লঙ্ঘন করছে সংবিধানকে শেষ করছে এবং মুসলিমদের অস্তিত্ব এই তবে একটা কথা বলি আমরা বারবার বলছি যে ওয়াকাব বিল যেটা ওরা পরিণত করেছে ওটা অ্যাকচুয়ালি ভোটের মাধ্যমে হয়েছে এবং সংখ্যা সংখ্যাগরিষ্ঠ বিজেপি আলসেছে চক্রান্ত পরি সরকার ভ্রষ্টাচারী সরকার হিটলারি সরকার কিন্তু করেছে সেই জন্য কিন্তু তারা বিল পাস করেছে এবং তারা রাতারাতি সব কিছু করেছে জানেন নোটবন্দি করেছিল নোটবন্দিতে রাতে সব কিছু রাতে হয় কারণ দিনে কিছু করার সাহস ওদের নেই কারণ ভারতবর্ষের মানুষ এখন সচেতন আমরা চব্বিশের ইলেকশনে সেটা প্রমাণ পেয়েছেন কিছু গদ্দার ভারতবর্ষের মধ্যে কিছু গদ্দার নেতা আছে তারা কিন্তু তাদেরকে সাপোর্ট করে তাদেরকে আবার সরকারে বসেছে তাদেরকে আমি ধিকার জানাই আজকে আমাদের হিন্দু মুসলিমে বিভেদ করা ভারতবর্ষে যাবে না কোনোদিন বাংলা তাদের কোনো মতোই যাবে না আজকে একটা জিনিস দেখুন আপনারা ভারতবর্ষের মধ্যে সব কিছু বিক্রি করে দিয়েছে এরপরে দেখবেন রেল এয়ারপোর্ট থেকে আরম্ভ করে সব কিছু বিক্রি করে দেশটা আজকে অসা করে চলে গিয়েছে কিন্তু এর প্রতিবাদ কে করছে কেউ করছে না কিছু প্রতিবাদী লোক কিন্তু কণ্ঠবাদী লোক তারাই প্রতিবাদ করছে এরপরে যদি ওয়াকার বিল নিয়ে যদি আমরা অস্তিত্বের সঙ্গে যে খেলা খেলছে যদি আমরা রাস্তা নেমে আন্দোলন না করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু এরপরে আরো ভয়ানক একটা বিল আসছে কি জানেন ইউসিসি আপনারা যে দাঁড়িয়ে রাখছেন সেটা রাখতে পাবেন না নামাজ আজান জাকাত সবকিছু আপনাদের কাছ থেকে ছেড়ে নেবে অতএব আপনাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে গেলে এই হিলারি সরকারের অস্তিত্ব মানে বলুন হিরলারি সরকারের কাছ থেকে যদি অস্তিত্বকে বাঁচানো যায় তবেই আমরা কিন্তু সবকিছু স্বাধীনতাভাবে পাবেন কারণ ওরা যে ধরনের ব্যাভিচান যে ধরনের অন্যায় করছে আর মানুষ সাধারণ নাগরিক হিসাবে ভারতবর্ষের একজন হিন্দু জুবান হিসাবে ভারতবর্ষের একজন কমান্ড হিসাবে কোনোদিন মানতে পারা যায় না কারণ ওরা শত্রু দেশের শত্রু আজকে দেখুন আপনি ভারতবর্ষের মধ্যে মোদী অমিত এবং বিজেপি আর এস এর চক্রান্তের মধ্যে যদি কোনো রকম কথা বলেন সত্য কথা যদি তুলে ধরেন তাহলে আপনাকে দেশ ধরে ঘোষণা করেন কেন কারণ ওদের এই জিনিসটা না ওরা একটা মাথার মধ্যে ঢুকে গিয়ে হিন্দুত্ববাদী হিন্দু মুসলিম কিছু হয় না আমি যখন সেনাবাহিনীতে ছিলাম কোবরা কমান্ডোতে ছিলাম তখন গিয়েছিলাম যাওয়ার পরে দেখতাম যখন জঙ্গলের মধ্যে ডিউটি করতাম মুসলিম হিন্দু একত্রিতভাবে যখন আমরা খাবার খেতাম ওর খাবারে যে ডিস্ট্রিবিউট করে খাতাম একই সঙ্গে খেতাম সুতরাং এই যে চিন্তাধারা এটা থেকে একটা হিংস্রপনা একটা সৃষ্টি করে দিয়েছে তারপরে দেখুন এই যে ওয়ার্ল্ড কাপ ভিলেজ সম্পত্তি দেখা হাতিয়ার করবে যে আমরা কয়েকজন আগে দুদিন মানে আগের বক্তা আমাকে বললো আমাদেরকে বললো যে তিনশো সত্তর এ মানে তিনশো সত্তর ধারা কিন্তু হটায়নি তিনশো সত্তর এ হটিয়েছে কারণ হচ্ছে কি জানেন কারণ জম্মু কাশ্মীরের যে সরকার জম্মু কাশ্মীরে যে মানে জমি জমা যাতে বাইরের লোক কিনতে পেতো সেটাকে আদানি আম্বানিদের মতো সুযোগ করে দিয়েছে এবং ওয়াকাপ বিলটা পাস করেছে এই জন্য তাদের বন্ধু তাদের বন্ধু আদানি আম্বানি কিছু পুঁজিবাদী লোককে স্বার্থ স্বীকৃতির জন্য তারা কিন্তু ওয়াকাপ বিলটাকে মানে সমিতি দিয়ে দেবে যদি আমরা হাতে হাত মিলে হিন্দু মুসলিম ভাইচারা করে যদি আমরা কাঁধে কান মিলে যদি আমরা রাস্তায় না নামেন তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব হাত দিয়েছে এরপর একটা ভয়ঙ্কর স্মৃতি স্মৃতি তৈরি হবে অতএব আমরা তৈরি হন কারণ লড়াই করার জন্য তৈরি হন আমরা সকলে আছি আর কয়েকটা কথা আমি তুলে ধরবো আপনাদেরকে যেমন আজকে যে হিংসতা মিডিয়া আমাদের ভারতবর্ষের সম্প্রীতি ভারতবর্ষের সংস্কৃতি বাংলা সংস্কৃতিকে নষ্ট করছে নাম্বার এক মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া নাম্বার দুই আর এস এস বিজেপির ভয়ঙ্কর শক্তি হিটলারি শক্তি তারপরে কি হয় আমাদের দেখেছেন এই যে পরিচিত লাগু করে এনআরসি লাগু করে যে ধরনের সৃষ্টি করেছে বিভেদ যে ধরনের দাঙ্গা সৃষ্টি করেছে যে ধরনের হিন্দু মুসলিমে বিভেদ সৃষ্টি করেছে একটা ভয়ানক মানে ভয়ানক পরিস্থিতি মধ্যে চলে যাচ্ছে যেহেতু দেখবেন হিটলারি সরকার ছিল জানেন হিটলারি সরকার সাত হাজার ইউদিনেরকে গ্যাস টিন কেটে ভরে মেরে দিয়েছিল সেই পরিস্থিতি দেখবেন এখানেও হতে পারে ভারতবর্ষে যে সৃষ্টি করেছে এই হিটলারি সরকার কারণ আজকে হিটলারের সরকারের সঙ্গে নরেন্দ্র মোদী সরকারের অনেকটাই মিল আছে অনেকটাই মিল আছে আমরা দেখছি আপনি যান বাইরে কোনো বাঙালি বাঙালি লোক যে যদি বাইরে কথা বলেন যেখানে হিন্দি ভাষী এরিয়া সেখানে গিয়ে দেখা যাবে আমি বাংলাতে কথা বললে বলবেন বাংলাদেশি হ্যাঁ এই যে কথা তারপরে দেখুন বাংলা বাংলাকে বাঙালিকে চক্রান্ত করছে এবং বাংলার যেহেতু এখানে বিজেপি সরকার নেই আর এস এস এর চক্রান্ত হিন্দু মুসলিমের চক্রান্ত এখানে বেফল হয়ে যাচ্ছে অতএব এখানে চাইছে হিন্দুত্ববাদীকে হাতিয়ার করে সরকারে সরকার কিন্তু কোনো মতো নেই যাতে আমাদের মতো কিছু লোক আছে যারা প্রতিবাদী লোক তারা প্রতিবাদ করবে সত্যটাকে সামনে ধরবে এবং আমরা দেখে আমি অনুরোধ করবো একটা কথা বলে কারণ আজকে দেখুন মোদী সরকার একটা ভয়ঙ্কর শক্তি ভয়ঙ্কর শক্তি হিতার সঙ্গে তুলনা করলাম হিন্দু মুসলিমে পালন আমরা এরপরে দেখুন আজকে আরেকটা সত্য কথা আমরা সামনে তুলে ধরছি পুলবামা এটা কিছু জানেন দু হাজার উনিশে পুলবামা এটাকে ফার্টি ফর জওয়ান শহীদ হয়েছে শহীদ হওয়ার পরে সে তার কোনো ইনকোয়ারি হয়নি সেটা একটা প্ল্যানিং সাজিস ছিল কারণ কি দু হাজার উনিশে যখন ভারতবর্ষের যখন হিন্দু মুসলিমে যখন বিভেদ কাজ করলো না রাম মন্দির যখন কাজ করলো না তখন যখন অ্যাক্টিভিটি হলো না তখন কি করলো জানেন অ্যাটাক মেরে অথচ পর্যন্ত ইনকোয়ারি হলো না এই ব্যাপারটা আমি একজন সিপাহ একজন হয়ে বলছি এই কথাটা কিন্তু বলেছিল জম্মু কাশ্মীরের গভর্নর সাহ সতপাল সাহেব বলেছিল কারণ সত্যটা কথা বলা যাবে সত্য কথা বলে সাধারণ যারা বড় যারা চালায় যদি কথা বলে হিলারি সরকারের বিরুদ্ধে কথা বলে তাকে কি করবে জানেন ওদের বাক্পত্তি সম্পত্তি মনে করে এনআই সিবিআই ইটি লাগিয়ে তাদেরকে শেষ করা যাবে কারণ অন্যায়ের প্রতিবাদ করা যাবে না এই ভারতবর্ষে অতএব আমাদেরকে হাতে হাত মিলিয়ে চলতে হবে এবং যদি না চলেন হাতে হাত যদি বিভেদ সৃষ্টি করে তাহলে কিন্তু এই লড়াই জিতা যাবে না আজকে দেখুন কিষান আন্দোলনে যে ভয়ানক রূপ নিয়েছিল ওর চেয়ে কিন্তু এই ওয়াক আইনের ওর চেয়ে কিন্তু ভয়ানক রূপ নেবে কারণ আজকে স্থিতি আস্তে আস্তে কিন্তু মানে শেষ হয়ে যাচ্ছে এমন একটা জায়গা তৈরি করেছে নরেন্দ্র মোদী সরকার তারপরে দেখুন আজকে ভারতবর্ষের মধ্যে দেখুন আগে কি ছিল বলুন তো ইংরেজ ইংরেজ ছিল তখন ছিল সাদা ইংরেজ এখন যে দেখছেন যে চক্রান্ত করে সরকার হিলারি সরকার এটা হচ্ছে কালো ইংরেজ কারণ ইংরেজদের সঙ্গে আর এস এস এর একটা মানে মিল আছে কারণ কি তারা হাফ প্যান্ট পরতো এরাও হাফ প্যান্ট পরে অতএব এদের একটা মিল আছে অতএব আর এস এস থেকে সাবধান বিজেপি থেকে সাবধান এবং ভারতবর্ষে হিল্লারি সরকার থেকে সাবধান অতএব আমাদেরকে একত্রিত হয়ে একত্রিত লড়তে হবে ও আকা বিলের যে ছাব্বিশে যে জনসভা আছে আপনারা সকলে যাবেন এবং সকলে যোগদান করে মানে সফল মণ্ডিত করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ জয় ভারতবন্দ মাতারাম জয় হিন্দ